একদিন টাকো মানুষ দূরের এক গ্রামে এল। সে ছিল ভ্রমণকারী, হাসি আর আনন্দ ছড়িয়ে দিতে চাইত। কিন্তু এই গ্রাম ছিল একেবারে আলাদা, সেখানে কেউ হাসত না, সবাই ছিল গম্ভীর। গ্রামপ্রধান গম্ভীর মুখে দাঁড়িয়ে আছে। টাকো মানুষ প্রবেশ করে। টাকো মানুষ হাসি মুখে, সালাম প্রধানমশাই। কি সুন্দর গ্রাম, কিন্তু একটু হাসির শব্দ পাচ্ছি না কেন? গ্রামপ্রধান গম্ভীর কণ্ঠে, এখানে হাসি তামাশার জায়গা নেই। কাজ করো, চুপ থাকো। হাসি মানুষকে দুর্বল করে। টাকো মানুষ অভিনয় করে গম্ভীর হয়, ওহ, তাহলে আপনাদের গ্রাম হল হাসিবিহীন রাজ্য? শিশুরা চুপি চুপি হাসে, হি হি। গ্রামপ্রধান কপাল কুঁচকে তাকায়। টাকো মানুষ শিশুদের এক কোণে জড়ো করে। টাকো মানুষ, শোনো বাচ্চারা, আমি তোমাদের একটা মজার গল্প শোনাব। শিশু এক, গল্প? কেমন গল্প? টাকো মানুষ, একবার এক রাজা নাকি নিজের মুকুট গরম ভাতের হাঁড়িতে ফেলে দিল। তারপর থেকে সবাই তাকে বলে ভাতের রাজা। শিশুরা হো হো করে হেসে ওঠে। শিশু দুই, আরেকটা গল্প বলো। টাকো মানুষ, আচ্ছা শুনো, এক গাধা নাকি গান শিখতে গেল। শিক্ষক বলল, তুমি গাও না, শুধু হাম্বা করো। শিশুরা আরও জোরে হেসে ওঠে। আশেপাশে কিছু গ্রামবাসী দাঁড়িয়ে অবাক হয়ে দেখে। লোক এক, অবাক হয়ে, ওরে বাবা, আমাদের বাচ্চারা তো অনেক দিন পর এভাবে হাসছে। লোক দুই, মুচকি হেসে, টাকো মানুষ তো বেশ মজার লোক বটে। গ্রামপ্রধান দূর থেকে রাগী মুখে এগিয়ে আসে। গ্রামপ্রধান, এ কি হচ্ছে? আমাদের নিয়ম ভাঙছ? এখানে কেউ হাসবে না বলেছি। টাকো মানুষ মজার ভঙ্গিতে, কিন্তু প্রধানমশাই, আপনি হাসছেন না বলেই তো আপনার গোঁফও রাগী হয়ে গেছে। যদি একবার হাসেন, গোঁফও নেচে উঠবে। গ্রামবাসীরা হো হো করে হাসতে শুরু করে। গ্রামপ্রধান চেপে রাখতে গিয়ে নিজেও হেসে ফেলে। দৃশ্য চার, গ্রামে হাসির বন্যা। টাকো মানুষ সবাইকে নিয়ে গোল হয়ে বসে। টাকো মানুষ মজার মুখ বানিয়ে, আমি যদি টাকো মানুষ হই, তাহলে প্রধানমশাই হচ্ছেন ছো ডালপুরি প্রধান। শিশুরা চিৎকার দিয়ে, ডালপুরি প্রধান, ডালপুরি প্রধান। গ্রামপ্রধান এবার খিলখিলিয়ে হেসে ওঠে। গ্রামপ্রধান, আচ্ছা আচ্ছা, বুঝেছি। হাসিই আমাদের শক্তি। এতদিন আমরা ভুল করছিলাম। গ্রামবাসী একসাথে, হ্যাঁ, আমাদের গ্রামে আবার হাসি ফিরে এসেছে। সূর্যাস্তের আলোয় সবাই একসাথে বসে আছে। টাকো মানুষ গল্প শোনাচ্ছে, সবাই হাসছে। টাকো মানুষ, মনে রেখো, জীবন যতই কঠিন হোক, হাসি হল সবচেয়ে বড় ওষুধ। শিশু এক, তুমি আমাদের বন্ধু হয়ে থেকো সবসময়। টাকো মানুষ হাসি মুখে, আমি থাকবই, কারণ এখন তোমাদের গ্রাম আমার জন্য হাসির গ্রাম। এভাবেই টাকো মানুষ তার গল্প আর মজার কথায় একটি গম্ভীর গ্রামকে পরিণত করল হাসির গ্রামে। আজও সেই গ্রাম আনন্দ আর হাসির জন্য বিখ্যাত।